আচ্ছা।
গরুর মাংস সার্ভ করছি। আমার বড় চাচা শ্বশুর, চাচি শাশুড়ি, তারপর আমার আরেক চাচা শ্বশুর, চাচি শাশুড়ি। আসলে আমার বড় চাচা শ্বশুর, চাচি শাশুড়ি, ছোট চাচা শ্বশুর, চাচি শাশুড়ি, আমার দেবর, দেবরের বউ, সবাইকে বলেছি তারা সবাই আসবে, ডিনার করবে আমার বাসায়। তাই আর কি টুকটাক হালকা পাতলা রান্না করেছি।
আমার বাসায় যেহেতু ইলেকট্রিক চুলা, আমি চাচ্ছিলাম বেগুনটা আসলে একটু পুড়িয়ে ভর্তা করতে, কিন্তু ইলেকট্রিক চুলার জন্য আমি কখনোই পুড়িয়ে ভর্তা করতে পারি না। আর তেল দিয়ে বেগুনটা ভেজে তারপর ভর্তা করলে কেন জানি তেলটা অনেক ছেড়ে দেয়, ওইটা খেতে খুব একটা মজা লাগে না। তা আমি ভাবলাম যে আমি ওভেনে বেগুন অ্যান্ড টমেটো দিয়ে তারপরে ভর্তা করব। তো আমি ওভেনে দেওয়ার জন্য বেগুনটাকে তিন দিক করে কেটে ভিতরে রসুনের কোয়া আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে, আর হচ্ছে টমেটোগুলোকে হাফ করে কেটে জাস্ট পনেরো থেকে বিশ মিনিটের জন্য ওভেনে দিয়ে দিব। আর এই টমেটোগুলো হচ্ছে ওই যে ফ্রেশ বাগানের একদম টমেটো, তো সেগুলো দিয়ে ভর্তা খেতে ইচ্ছা করছিল। আজকে যেহেতু আমি একটু ভর্তার আইটেমও রাখবো, এই তো আমি ওভেনে বেগুন আর টমেটো একসাথে দিয়ে দিলাম। এদিকে আমি করলা ভাজি করে নিয়েছি। আসলে করলা ভাজির সাথে আলু দিয়ে করলে খুবই মজা লাগে, এটা আমার অনেক পছন্দ। আর যারা গেস্ট আসবে তাদের জন্য আসলে করা হয়েছে। আর এখানে আমি করজেট দিয়ে ডিম করে নিয়েছি, আর ওই রকম ভিডিও করা হয়নি, তাই আসলে একদম ফিনিশিং সব ভিডিওগুলোই আমি একটু টুকটাক করে করেছি। ধনেপাতাও দিয়ে নিলাম। এইখানে আমি
দেখাও কি কি রান্না করেছি। এখানে হচ্ছে ডিম করেছে করজেট দিয়ে, চিংড়ি মাছ করেছি হচ্ছে মটরশুঁটি আর আলু দিয়ে। এটা আমার দেবর খুব পছন্দ করে, স্পেশালি আমার দেবরের জন্য এটা আমি করি। তারপর হচ্ছে সরিষার তেল দিয়ে ঝাল করে আলু ভর্তা করেছি। এখানে হচ্ছে আমি বেগুন ভর্তা করেছি, এটা হচ্ছে আমি ওভেনে বেগুন ভর্তা করেছি। আর এটা হচ্ছে আমি টমেটো ভর্তা করেছি, তোমার কলিগ যে দিয়েছে সোমা আপু, তার বাগানের টমেটো দিয়ে আমি টমেটো ভর্তা করেছি। আর লেফট ওভার কিছু মরিচ ভর্তা বেঁচে গিয়েছিল, সেটা আমি একটু মরিচ ভর্তা দিয়ে রেখেছি, যদি সাদা ভাত দিয়ে কেউ খেতে চায়। আর আর এখানে জারা লেবু আর হচ্ছে কাঁচা মরিচ দিয়েছি, যার যতটুকু ঝাল লাগবে নিয়ে খেতে পারবে।
আর এটা কি?
কারণ হচ্ছে আমার বড় চাচি শাশুড়ি, সে ঝাল খেতে খুব পছন্দ করে আমার মতো, তার জন্য মেনলি আসলে রাখা। আর এদিকে আসো, এই যে গরুর মাংস বেড়ে ফেললাম।
গরুর মাংসের যে কালারটা এসেছে মানে অসাধারণ কালার।
আর এখানে সালাদ কেটেছি আমি, শসা, টমেটো কুচি আর হচ্ছে ইন্ডিয়ান যে পেঁয়াজ, রেড অনিয়ন, সেটা দিয়ে। আর ওইখানে হচ্ছে করলা ভাজি করেছি। এটা হচ্ছে আমার বড় চাচা শ্বশুরের জন্য, তারা ভাত দিয়ে এই ভাজিটা খেতে খুব পছন্দ করে, মেইনলি তাদের জন্যই চিন্তা করে এটা করেছি।
বাদ গেল।
আর হচ্ছে মাইক্রোওয়েভে আমি ই করতে দিয়েছি, ওটা কি বলে, ভাত হতে দিয়েছি। একদিন আমি মাইক্রোওয়েভে কিভাবে খুব চট জলদি ভাত করা যায় সেটাও দেখাবো।
আসলে বিকেলের মধ্যেই সবার আসার কথা ছিল, কিন্তু সবার আসতে আসতে সন্ধ্যাই হয়ে যাচ্ছিল, তাই আমি আসলে বিকেলের স্ন্যাক্সের জন্য কিছু আইটেম কিনে এনেছিলাম, সেগুলো আর বের করা হয়নি। তো আমি এখন সব রান্না শেষ করে নিজে জাস্ট একটু ড্রেসটা চেঞ্জ করে তারপরে রেডি হয়েছিলাম। আসলে সবার সাথে একটু গেট টুগেদার করতে ভালো লাগে, আর আড্ডা দিতে অনেক ভালো লাগে। আর আমার চাচি শাশুড়িদের সাথে আমার মনের আসলে এত মিল, তাই তারা যা খেতে পছন্দ করে আমি তাই রান্না করি তাদের জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই।